নমস্কার বন্ধুরা, chameli's garden থেকে আমি চামেলি বলছি। বহুদিন তোমাদের কোনো ভিডিও দেওয়া হয় না আমার সময়ের অভাবে। যাই হোক, আজকে ঠাকুর পুজোর জন্য কিছু ফুল তুললাম, সেই ফুলগুলো তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, আর ফুল নিয়ে এসে পুজো দিতে বসবো এখন। এইটা হচ্ছে আমার ঠাকুর ঘর। হ্যাঁ, এই ঠাকুরদের চান টান করিয়ে ফুলটা আগে তুলে নিয়ে এসেছি। দেখো ঠাকুরের আমার দোলনা, বিছানা, হ্যাঁ এই শয়ন থেকে তুলেছি, তুলে আসনে রেখেছি। এরপরে চান টান করাবো, তাই ফুলটা তুলে নিয়ে আসলাম। ভাবলাম তোমাদের দেখাই। দেখো কি সুন্দর জবাগুলো ফুটেছে, বিভিন্ন ধরনের জবা ফোটে। এত সুন্দর টাটকা ফুল দিয়ে পুজো দিতে সত্যি খুব ভালো লাগে। আর আমি তো কোনো মানে কেনা ফুল দিয়ে পুজো দিই না। আর দেখো আমার পদ্মের গাছ, এই যে দেখো একটা পদ্ম আজ তুলেছি। হ্যাঁ দেখো পদ্মগুলো দেখো কি সুন্দর। হ্যাঁ এই দেখো, এই একটা দেখো, অনেক পদ্মর কুড়ি এসছে। এই যে দেখো এই পদ্মটা কি সুন্দর, প্রচুর পদ্ম ফোটে। মানে প্রতিদিন একটা একটা করে মোটামুটি দিতে পারি। আটখানা টবে করেছি পদ্ম। হ্যাঁ তো কোনো না কোনো দিন একটা, প্রতিদিনই কোনো না কোনো ফুল পাওয়াই যায় পদ্মের। দেখো কি সুন্দর। আর এবারে আমি ছোট গামলায় করেছি, কারণ বড় গামলায় দিলে না, বড় গামলায় দিলে গাছটা আরও সুন্দর হতো, কিন্তু ওই ছোট গামলায় দিলে জায়গাটা কম লাগে। দেখো আমার সর্ষে গাছ, দেখো কি সুন্দর সর্ষে ধরেছে, হ্যাঁ দেখেছো? এই যে সর্ষে ফুল। এটা হচ্ছে আমার কাগজি লেবু গাছ। পদ্ম ফুল গাছের পাশেই রয়েছে কাগজি আছে, মৌসুম্বি লেবু গাছ আছে। এই যে দেখো মৌসুম্বি লেবু, মৌসুম্বি ধরেছে। হ্যাঁ এইটা হচ্ছে আবার গন্ধরাজ লেবু, দেখো গন্ধরাজ লেবু, দেখেছো কি সুন্দর ধরে আছে। তাও তো এবার মন্দির করাতে প্রচুর গাছ আমার একটু ডিস্টার্ব হয়েছে, যাই হোক তারপরেও আছে। এই দেখো বাতাবি লেবু ধরেছে, এটা থাই ভ্যারাইটির বাতাবি লেবু। ওই আর একটা দেখা যাচ্ছে সবেদা, দেখো কি সুন্দর সবেদা ধরে আছে।
দেখো পুকুরটাও দেখা যাচ্ছে কি সুন্দর, দেখেছো? এগুলো আম বাগান আমার ছাদে, প্রচুর আম ধরেছে। এই দেখো জবা ফুল ফুটেছে, দোপাটির চারা বসিয়েছি প্রচুর। হ্যাঁ দেখো কি সুন্দর সুন্দর কালার। ফুলগুলো আজকে সব তুলে নিয়েছি। দেখো তোলার মানে তোলার পরে তোমাদের যে ওই যে সাজিতে ফুলগুলো দেখালাম, এইটা হচ্ছে আমার গোলাপ বাগান। দেখো কি সুন্দর, মানে গরমের সময় ফুল নিন, এগুলো সব কেটে দেবো। হ্যাঁ সব কেটে দেবো একদম। এই দেখো সূর্যমুখী গাছ আছে, হ্যাঁ তারপর রাধাচূড়া, এই দেখো ডবল মাধবীলতা, কুষান্ডা, ঠিক আছে কি সুন্দর ডবল মাধবীলতা হয়েছে, ছোট্টর মধ্যে আর্চ করে দিয়েছি। দেখো এই আর একটা সবেদা গাছ, দেখো আমার অনেকগুলো সবেদা গাছ আছে। হ্যাঁ আর এই দেখো বোগেনভেলিয়া ফুটতে শুরু করেছে, কি সুন্দর। এটা ঠাকুর ঘরের ওই যে উপরের যে মন্দিরের চূড়োটা আছে, চূড়োর চারি সাইড দিয়ে এরকমভাবে তোমার বোগেনভেলিয়া রেখেছি। হুম আবার মন্দিরের ব্যালকনিতেও বোগেনভেলিয়া আছে প্রচুর, এরকম ফুল ধরে আছে। এটা দেখো বেল গাছ। এই দেখো কাঠচাপা, হ্যাঁ বৃষ্টিতে ঝরে যায় কাঠচাপাগুলো, কি সুন্দর ফুটেছে দেখো কাঠচাপাগুলো। এই দেখো কাঠচাপাও তিন চার রকমের। তাহলে দেখলে ভিডিওটি আজ এই অবধি রইল। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, অন্যকে দেখার।